আজকে একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা আমার মনে হচ্ছে যে আপনাদের সামনে এটা তুলে ধরা উচিত যে যোগটা আগামী দিনে তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং বুধের দ্বারা। এই যোগটা সম্পর্কে আপনাদের অবশ্যই জানানো উচিত যে একই নক্ষত্রে দুটি গ্রহ থাকবে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র। আর এই নক্ষত্রের একটা বিশেষ প্রভাব পড়বে প্রত্যেকটি রাশির উপর। তো তার মধ্যে কন্যা রাশি, কন্যা রাশিকে নিয়ে আজকে বলবো, কন্যা রাশির উদ্দেশ্যেই বলবো এই দুটি গ্রহ অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রের। তো একটি বিশেষ দিক থেকে কন্যা রাশিকে এই সময় সাবধানে থাকতে হবে। তো কোন দিক থেকে সাবধানে থাকবে এটা তুলে ধরবে এবং কোন উপাচার করবে সেটাও বলবো। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আগামী দিনে কন্যা রাশি সম্পর্কিত বহু ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তাদের জন্য বিশেষ উপকার হবে। তবে এটাও বলবো যে আমি কোনো রকমভাবে কোনো দর্শককে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। কন্যা রাশির ক্ষেত্রে বিগত দিনে যে পরিবর্তনগুলো হয়ে গেল সবগুলোই ভালো পরিবর্তন। রাশি থেকে এখন রাহু কেতুও সরে গেছে, শনি চলে এসছে সপ্তম ঘরে, শনির দৃষ্টি থাকছে রাশির উপর। যে কোনো কাজ করতে গেলে একটু সমস্যার সম্মুখীন কিংবা সংসার জীবনে কিছু না কিছু একটা থাকবে এই সময়কালে শনির এই অবস্থানে, এবং যে কোনো কাজ করতে গেলেও কিছু না একটা ধীরগতি থাকবে। তবে শনির অবস্থান এই কন্যা রাশির জন্য যথেষ্ট ভালো অবস্থান। তো যাই হোক, ওই প্রসঙ্গ আজকে কন্যা রাশির ক্ষেত্রে যে নক্ষত্র, এই মৃগশিরা নক্ষত্রের কী প্রভাব পড়বে, কোন দিক থেকে বিশেষ সাবধান, এটাই তুলে ধরব। কন্যা রাশি হচ্ছে কি পৃথিবী তত্ত্ব রাশি, বুধের মূল ত্রিকোণ রাশি। কন্যা রাশিকে বলা হয় উর্বর জমি, যে জমিতে ভালো ফসল ফলে। বুধের মূল ত্রিকোণ রাশি। আর বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্য হয়, 15, 16, 17 দিনের জন্য বুধের পরিবর্তন হয়। এর আগে দেখেছি বুধের পরিবর্তন অনেক দিন ধরে, বুধ বক্রী অবস্থায় চলে আসলো। তো এবারের পরিবর্তনগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, পৃথক হচ্ছে। বুধের পরিবর্তন খুব তাড়াতাড়ি হচ্ছে, অল্প সময়। তো বুধের পরিবর্তন রিসেন্ট হলো, 6 তারিখে আবার বুধ পরিবর্তন করে নেবে। 6 তারিখ পর্যন্ত বৃষ রাশিতে থাকছে, তারপরে প্রবেশ করবে হচ্ছে মিথুন রাশিতে। মিথুন রাশি হচ্ছে কি বুধের সাধারণ রাশি। তো 6 তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে সূর্যের সাথে, এই যোগের উপর শনির দৃষ্টি থাকছে। তারপর তো বুধ রাশি পরিবর্তন করে নিজের রাশিতে আসবে। আবার এইখানটাতে দেবগুরু বৃহস্পতির সাথেও জুতি তৈরি হবে। দেবগুরু বৃহস্পতিরও রিসেন্ট পরিবর্তন হলো এবং দেবগুরু বৃহস্পতির পরিবর্তন মিথুন রাশির জন্যও যথেষ্ট ভালো পরিবর্তন, সব দিক থেকে ভালো। যে নক্ষত্র পাচ্ছে সেটাও আবার মৃগশিরা নক্ষত্র।
তো বুধের পরিবর্তন হওয়া আর দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করা, তাহলে দুটি গ্রহই কিন্তু একই নক্ষত্রে চলে আসলো। তো বুধ হচ্ছে কি বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, চতুরতার কারক। বুধ যখন নিজের রাশিতে কেন্দ্রে অবস্থান করে তখন তো ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে দেয়। এবার দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান, খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে আগামী দিনের। এই কন্যা রাশি সম্পর্কিত ভিডিও দিব। তো বুধ যাদের জন্মকুষ্ঠিতে ভালো থাকে তারা কি হয়, যুক্তিবোধ জিনিসটাকে ভালো করে আর কি, বুঝতে পারে, স্মরণশক্তি খুব ভালো হয়, বিশ্লেষণ করার ক্ষমতা খুব ভালো হয়, ম্যানেজমেন্ট করার ক্ষমতা খুব ভালো হয়, সামনের ব্যক্তিকে সহজে প্রভাবিত করে নিজের কথার দ্বারা, মিষ্টভাষী হয়, খুবই চতুর হয়। আর যদি বুধ জন্মগোষ্ঠীতে খারাপ হয়ে যায় তাহলে তো সমস্যা দেয় বুধ, দাঁতের সমস্যা দিয়ে দেবে, ত্বকের সমস্যা দিয়ে দিবে, মিথ্যা কথা বলবে, ছলচাতুরি করবে, যুক্তিতর্ক করবে, তর্ক করবে মুখে মুখে, মিথ্যাবাদী হবে, মিথ্যা কথা বলবে, সামনে থাকা ব্যক্তিকে এমন মিথ্যা কথা বলবে সে বলবে যে হ্যাঁ সত্যি, ওটাই সত্যি, তারপরে আবার সন্দেহ জিনিসটা করাবে। তো যাই হোক, বুধের পরিবর্তন 6 তারিখ হচ্ছে, বুধ রাশি পরিবর্তন করবে। 3 তারিখে বুধ আবার নক্ষত্র পরিবর্তন করছে। 3 তারিখে বুধ যখন নক্ষত্র পরিবর্তন করবে তখন বুধ চলে আসবে হচ্ছে মৃগশিরা নক্ষত্রে। আর মৃগশিরা নক্ষত্র এর অধিপতি হচ্ছে মঙ্গলদেব, আর অধিপতি দেবতা হচ্ছে সোম। সোম হচ্ছে এমন একটি রস যে রস পান করলে দেবতারা শক্তিশালী হয়, নিজের যৌবনকে ধরে রাখে এই সোম রস। তো মৃগশিরা নক্ষত্রে বুধের অবস্থান, তার সাথে আবার দেবগুরু বৃহস্পতির অবস্থান। কন্যা রাশির ক্ষেত্রে যে কেন্দ্রের চারটি ঘর, প্রথম ঘর, চতুর্থ ঘর, সপ্তম ঘর, দশম ঘর, এই চারটি ঘরের অধিপতি হচ্ছে বুধ আর বৃহস্পতি। অর্থাৎ বুধের দুটি ঘর আর বৃহস্পতির দুটি ঘর। বুধ হচ্ছে কি যেরকম রাশির অধিপতি সেরকম কর্মের ঘরের অধিপতি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি সুখের ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি। তো দেবগুরু বৃহস্পতি তো অবস্থান করছে হচ্ছে কর্মের ঘরে, মিথুন রাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্মের কারক, পরোপকারিতা, মায়া মমতা গুরুর মাধ্যমেই তো হয়। তো দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে, আর বুধ 3 তারিখে যখন নক্ষত্র পরিবর্তন করবে তখন মৃগশিরা নক্ষত্রে ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং বুধ আর সূর্যের জুতি, তার উপর আবার শনির দৃষ্টি থাকছে এই ভাগ্যের ঘরে। এবার বুধ 6 তারিখে আবার রাশি পরিবর্তন করবে, চলে আসবে কর্মের ঘরে। তাহলে বুধ আর দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরে কিন্তু জুতি হয়ে গেল এবং এই সময় দুটি গ্রহই কিন্তু ওই পূর্বা বলছি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে। মৃগশিরা নক্ষত্র যে নক্ষত্রটার সিম্বল হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে হরিণের মাথা, তার উপর দুটি শিং। এবার এইখান থেকেই কিন্তু জিনিসগুলো বুঝতে হবে কন্যা রাশিকে যে আমি কি বলতে চাচ্ছি।
মৃগশিরা নক্ষত্র কি প্রাকৃতিক সৌন্দর্য, তাহলে কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি আর বুধের এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। তাহলে কর্মের ঘরে কি প্রতিভা জিনিসটা উঠে আসলো সবার ক্ষেত্রে, মানে কর্মের দিক থেকে একটা ভালো জায়গা পেতে যাচ্ছে এই কন্যা রাশি। তারপরে কি এই মৃগশিরা নক্ষত্র থেকে দুরন্ত গতিবেগ জিনিসটাকে বোঝাচ্ছে, কারণ হরিণ কিন্তু প্রচণ্ড গতিবেগে ছুটে। এবার রাশির অধিপতি সেই নক্ষত্রে চলে আসা ভাগ্যের ঘরেও এবং তারপর আবার কর্মের ঘরে চলে আসা দেবগুরু বৃহস্পতি সাথে জুতি, তাহলে কি হচ্ছে যে যে কর্মগুলো গতিহীন হয়ে গেছিলো বিগত দিনে, সেই গতিহীন মানে প্রচণ্ড গতি পেয়ে যাবে। অর্থাৎ যে কাজটা বহুদিন ধরে বন্ধ হয়েছিল, কোনো হয়তো পুঁজির অভাবে হোক বা কোনো একটা সমস্যার মধ্যে ছিল, সেই সমস্যাগুলো মুক্ত হয়ে সেগুলো আবার গতি লাভ করে নেবে। এটা একটা ভালো এই কন্যা রাশির ক্ষেত্রে। তারপরে কি হচ্ছে, মৃগশিরা নক্ষত্র আবার কি যে শিক্ষার দিক থেকেও যত ভালো ফল দিবে। শিক্ষার দিক থেকে কি যে হরিণের নাভিতে কি কস্তুরী, যে গন্ধে কিন্তু হরিণও খুঁজে বেড়ায় যে কোথা থেকে এত সুন্দর গন্ধ আসছে, নিজের গন্ধ আবার দুনিয়াতে খুঁজে বেড়াচ্ছে যে কোথা থেকে গন্ধ আসে, এটা কিন্তু হরিণ। তাহলে কি হচ্ছে, যেখানেতে খোঁজ জিনিসটা উঠে আসছে। তো দেবগুরু বৃহস্পতি কি জ্ঞানের কারক, আর বুধ যে অবস্থান করবে তাহলে শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। বহু ছাত্রছাত্রী যারা উচ্চশিক্ষার সাথে জড়িত, যারা গবেষণার কাজের সাথে জড়িত দীর্ঘদিন ধরে এইরকম কর্মের যোগের সাথে জড়িত রয়েছেন বা খোঁজ জাতীয় কোনো কর্মের সাথে যোগ রয়েছেন, তবে এটা শিক্ষা জিনিসটাকেই বেশি বোঝাচ্ছে। দেবগুরু বৃহস্পতির মাধ্যমে তো শিক্ষা জিনিসটা উঠে আসে, তাহলে শিক্ষার দিক থেকে একটা ভালো সফলতা পেতে যাচ্ছে কন্যা রাশি। এবার হচ্ছে মেন জিনিসটা, সেটা হচ্ছে কি যে এই যে মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রে প্রকৃতি ঈশ্বর এই হরিণকে কিন্তু সেই ক্ষমতাটা দিয়েছে যে অ্যাডভান্স আভাস জিনিসটা বোঝার, আভাস জিনিসটা বোঝার হরিণের মধ্যে সেই ক্ষমতাটা আছে যে ভালো হোক খারাপ হোক, তাহলে এই ভালো খারাপ দুটাই বুঝতে পারবে। দেবগুরু বৃহস্পতির আবার সেই কেন্দ্র অবস্থান, তো সেই জিনিসটা সেই জ্ঞানটা পাবে। এবার হরিণ কিন্তু সহজে কাউকে বিশ্বাস করতে চায় না, এটা হচ্ছে মেন ব্যাপার। হরিণ যদি কাউকে বিশ্বাস করে তাহলে কিন্তু বিশ্বাসঘাতকতা হবেই। যার জন্য মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের সাথে জীবনে বিশ্বাসঘাতকতা হয়। আমি এই কথাটাই বলতে আছি যে বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে কর্মের, যে কোনো কর্মে। কারণ দেবগুরু বৃহস্পতির জ্ঞান সেটা ঠিক আছে, দেবগুরু বৃহস্পতির জ্ঞানের দ্বারা বুঝতে পারবে যে বিশ্বাসঘাতকতা হবে, হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে।
কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু এটাই বুঝাবে। আর শনি ওদিকে সপ্তম ঘরে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে, শনি উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, তাহলে কাগজপত্র মেনটেন করতে হবে। এবার শনি অবস্থান করছে কাম ত্রিকোণে, তাহলে তৃতীয় ঘরটা জেগে যাচ্ছে, ডকুমেন্টেন্সি। অর্থাৎ এই সময়কালে বিশেষভাবে খেয়াল রাখতে হবে কন্যা রাশিকে যে বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই দুটি গ্রহের একই নক্ষত্রে মৃগশিরাতে অবস্থান করার দরুন। অতএব এই সময় কারোর অথরাইজ নেওয়া যাবে না, কারোর দায়িত্ব নেওয়া যাবে না, কাউকে টাকা পয়সা দিয়ে বিশেষ বিশ্বাস করা যাবে না। যে কোনো কাজ হিসাব করেই করতে হবে, যতই মালিকানা সত্ত্ব থাকুক যাই থাকুক, হিসাব করেই কিন্তু করতে হবে, না তো হিসাব হবে 100 টাকা আর ক্যাশ পড়ে থাকবে 5 টাকা, এরকম হয়ে যাবে, কিন্তু বিশ্বাসঘাতকতা হয়ে যাবে। যাকে বেশি বিশ্বাস করবে সেই কিন্তু নিয়ে টুয়ে পালাবে, বা যাকে বিশ্বাস করা হবে সে প্রয়োজনে হাত তুলে দিবে। অতএব এই জায়গাটাতে সাবধান, বিশ্বাস করা চলবে না। বিশ্বাস যদি করা হয় তাহলে কিন্তু বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই নক্ষত্রে। সেটা হচ্ছে জুনের 3 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত 2025 জুন মাসের। দেবগুরু বৃহস্পতিও 13 তারিখ পর্যন্ত থাকছে এই নক্ষত্রে, তারপরে নক্ষত্র চেঞ্জ করে নেবে। বুধ রাশির অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে, তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে। তো এই নক্ষত্রে থাকাকালীন বিশেষ সাবধান হচ্ছে যে বিশ্বাস জিনিসটা করা যাবে না, কারণ হরিণ যদি বিশ্বাস করে তাহলে তো হরিণের বিশ্বাস করা মানে বিশ্বাসঘাতকতা হওয়ার সমান। অতএব এই জিনিসটা বিশেষভাবে মনে রাখতে হবে এই সময়কালে কন্যা রাশিদের ক্ষেত্রে। এটাই আমি তুলে ধরলাম, একটু ঘুরিয়ে পেঁচিয়ে বললাম, বুঝিয়ে দিলাম যে মৃগশিরা নক্ষত্র জ্যোতিষশাস্ত্রের মৃগশিরা নক্ষত্রের কি প্রভাব থাকে, কি বুঝায়। সব দিক ভালো থাকবে, আয় উন্নতি যথেষ্ট ভালো থাকবে, কিন্তু সেই জিনিসটা যেন না ঘটে যে কারোর সাথে বিশ্বাসঘাতকতা ঘটে গেল, যার জন্যই আমি তুলে ধরলাম অ্যাডভান্স হিসাবে যে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। অতএব যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম কিংবা রাশির অধিপতি বুধ, দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে রয়েছেন এই সময়কালে, তারা একটু বিশেষভাবে সাবধান থাকবে। বিশ্বাস করা প্রয়োজন নয়। যদি বিশ্বাস করতে হয় তাহলে অথরাইজ নিয়েই কাউকে বিশ্বাস করবেন, যদি সেরকম সেই জিনিসটা বা সেই সিচুয়েশনটা তৈরি হয়। এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাদের দান দক্ষিণা করবেন, প্রয়োজন পড়লে তাদের পশমের আসন, দুই রঙা আসন দিবেন, যে এই আসনে বসে বিশেষভাবে রিকোয়েস্ট করবেন যে এই আসনে বসেই যেন পূজা করা হয়, তাতেও যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। তাছাড়া 7 বছরের নিচের কন্যাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, এগুলো করলেও যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। তবে খুবই সুন্দর যোগ, এই দিকে শুধু সাবধান থাকতে হবে এই কন্যা রাশিকে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।